সেমাই তো আমরা অনেক ধরনের বানিয়েছি, একবার এইভাবে দুধ সেমাই বানিয়ে দেখতে পারেন। একটা কড়াইয়ের মধ্যে দু চামচের মতন ঘি দিয়ে দিলাম, দিয়ে কিশমিশগুলো ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে যেন কালো না হয়ে যায়। দেখুন কিশমিশগুলো বেশ ফুলে গেছে, তখন আমি উঠিয়ে নেব এবং ওই ঘিয়ের মধ্যেই আবার একটু কাজুর টুকরো দিয়ে আমি কাজুগুলোকেও ভেজে নেব। এভাবে হালকা লাল করে ভেজে নেব, নিয়ে উঠিয়ে নিয়েছি। এবং ওই ঘিয়ের মধ্যেই আমি লাচ্ছা যে সেমাইটা হয় সেই সেমাইটা খুব কম আঁচে ভেজে নিতে হবে। এই লাচ্ছা সেমাই না পেলেও একদম পাতলা যে সেমাইটা পাওয়া যায় প্যাকেটে সেটাও নিতে পারেন, যেন একদম কালো না হয়ে যায়। কালো হলে কি দুধের মধ্যে দিলে ওপর দিকে কালোগুলো ভেসে ওঠে, ভালো লাগে না। দেখুন ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি এক লিটার দুধ দিয়ে দেব। দিয়ে ওর মধ্যে ছোট এলাচ আর একটু দারচিনির টুকরো দিয়ে ভালো করে দুধটা গরম করব। হালকা যখন গরম হয়ে যাবে এক বাটি মতন গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটাও খুব ভালো করে দুধের সাথে গুলে নেব। নিয়ে এটা ফুটিয়ে ফুটিয়ে বেশ গাঢ় মতন করে নিতে হবে। এবারে আন্দাজ মতন চিনি দিয়ে দেব। এভাবে ফোটাতে হবে যেন গাঢ় হয়ে যায় দুধটা একটু। এবার যে ড্রাই ফ্রুটগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দেখুন দুধটা কতটা গাঢ় হয়ে গেছে, অনেকটা কমেও গেছে। এবারে এলাচ আর দারচিনিগুলো আমি ফেলে দেবো। যতটা গন্ধ হওয়ার দুধের মধ্যে চলে গেছে, এগুলো ফেলে দেবো, নাহলে মুখে পড়লে ভালো লাগে না। এবার যে পাত্রের মধ্যে আমি দুধটা ঢালবো সেই পাত্রে আমি সেমাইটাকে এইভাবে ঢেলে দাবিয়ে দাবিয়ে দেব। এভাবে সুন্দর করে দাবিয়ে দেব। এবারে দুধটা উপর থেকে দিয়ে দেব। একসাথে পুরো দুধটা দেওয়া হবে না, দুধটা যখন আবার অনেকটা চুষে নেবে সেমাই, তারপরে আবার কিছুক্ষণ পর আবার দুধটা দেব। এবার ওপর থেকে যে ভাজা ড্রাই ফ্রুটসগুলো ছিল ওগুলো দিয়ে দেব। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এবার ওপর থেকে একটু জাফরান আর গোলাপের পাপড়ি ওপর থেকে দেব, দেখলে বেশি সুন্দর লাগবে। ইচ্ছা হলে দেবেন, না হলে না দিলেও চলবে। এইভাবে ভালো লাগলে বানিয়ে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।